হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি, এটা আসলে ডাটা। আর এই ডাটা দিয়ে আজ রান্না হচ্ছে গরুর মাংস। তো সেই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো ডাটাগুলোকে প্রথমে আমি কেটে যে মোটা অংশটা সেই অংশটা নিয়ে নিচ্ছি, আর এখন এর উপরের যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে সবগুলো খোসাকে ছাড়িয়ে নেব এবং পছন্দ মতো সাইজে এটাকে কেটে নেব। তো আমি একটু বড় টাইপেরই টুকরো করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারাও আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। তো এভাবে সবগুলোকে আমি কেটে নেব। বরাবরের মতো বলছি, আমার আজকের ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো এই তো ডাটাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর মাঝে কিন্তু ডাটা যদি নষ্ট থাকে ভিতরে কিন্তু যে একটু কালোর মতো হয়ে থাকে দেখিয়েছি, তো ওটা ফেলে দিয়েছি। আর এখন আমি ছোট ছোট কিছু আলু নিয়েছি এবং আলুটা আমি আস্তই দিয়ে দিচ্ছি। তো এভাবে ধুয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখন চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি জিরা। তো আস্ত জিরা দিয়ে আমি জিরাটাকে একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। জিরাটা ফুটে এলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। তো রান্নাটা আসলে কাঁচামরিচ দিয়ে করলেই ডাটার কালারটা একটু ভালো আসবে, তো এজন্য আমি কাঁচামরিচটাই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, আর দিয়ে দিব সামান্য রসুন বাটা। মানে ডাটার জন্য যতটুকু মশলা লাগবে আমি ততটুকুই দিয়ে দিচ্ছি। তো এটা আদা রসুন দিয়ে আমি এটাকে কিছুটা সময় একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, যে যেরকম লবণ খান। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য হলুদ গুঁড়ো। আমি কিন্তু বেশি পরিমাণে মশলা দিচ্ছি না, যেহেতু মাংসের মধ্যে মশলা থাকেই, আর ডাটাটা যেহেতু সবুজ সবুজ রাখবো তো এর জন্য আমি সামান্য পরিমাণে কিন্তু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য ধনে গুঁড়া। আর এখন সেই ডাটা আলুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর চুলার জালটা আমি একটু কমিয়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় রেখে দিচ্ছি, যাতে করে এর থেকে কিছুটা পানি চলে আসে এজন্যই। আর যদি শুরুতেই হাই ফ্লেম দেই তাহলে দেখা যাবে যে নিচে লেগে যাবে, মশলাটাও পুড়ে যাবে, আর ডাটাটার মধ্যে ভালোভাবে মশলাগুলো যাবে না। তো এই জন্য চুলার জাল কিন্তু আমি একটু কমিয়ে দিয়ে রেখেছি। এখন ঢাকনাটা দিয়ে আরও কিছু সময় রান্না করব। আর মাঝে দু একবার ঢাকনাটাকে উঠিয়ে এটাকে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে।
একঘেয়েমি মাংস খেতে না চাইলে এভাবে যদি হাতের কাছে ডাটা পান তাহলে ডাটা আর আলু দিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু মন্দ না, ভালোই লাগে। আমার আজকের ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর, আর রান্নার এই পর্যায়ে এসে দেখতেই পাচ্ছেন যে ডাটাটা কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। তো এই অবস্থায় এসে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। আর এটা আমি একদম ঝোল সহ সিদ্ধ এবং ঝোল দুটা মিলেই পানিটা দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে হাই হিটে এটাকে কিছুটা সময় রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন যে এর মধ্যে বলকও চলে এসেছে এবং আমাদের আলু আর ডাটা এটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় এসে আমি আগে থেকে রান্না করা কিছু গরুর মাংস দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি একটু আস্ত রাখছি আর বাকিটা আমি দিয়ে দিচ্ছি ডাটার মধ্যে। আপনারা যেরকম চান আপনারা সেরকমই দিতে পারেন। তো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে এখন আবারও এটাকে ঢাকনা দিয়ে চুলার আঁচ কিছুটা কমে দমে রেখে দিব। আমি এভাবে দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে দমে রেখে দিয়েছিলাম, যেটা আসলে অফ ক্যামেরায় পড়ে গিয়েছিল। যা হোক, এই তো আমাদের আমি ঝোলটা আসলে এরকম রাখবো, খুব বেশি ঝোলও রাখবো না। তো মাংস কিন্তু আমাদের রান্না হয়ে গেছে। এখন একটি পরিবেশন পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডাটার কালার কিন্তু একদম সবুজেই আছে। আপনারা অল্প তেল মশলায় রান্না করবেন, দেখবেন খেতেও ভালো লাগবে, কালারও ঠিক থাকবে।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।